ত্রিপুরা মৎস্য দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে দুই দিনব্যাপী মৎস্য মেলা। শুক্রবার বিকেলে Agartala পূর্বাশা প্রাঙ্গণে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
ত্রিপুরা মৎস্য দপ্তরের উদ্যোগে পূর্বাশা প্রাঙ্গণে আয়োজিত দুই দিনব্যাপী মৎস্য মেলার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা ছাড়াও মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য সহ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মাছ যেমন জল ছাড়া বাঁচে না, তেমনই ত্রিপুরার অধিকাংশ লোক মাছ ছাড়া চলতে পারে না। রাজ্যে চাহিদার তুলনায় উৎপাদন অনেকটা কম, তাই মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্য নিয়ে সেই দিশায় কাজ করছে বর্তমান সরকার। তার পাশাপাশি মাছ চাষ সরকারি চাকরি থেকেও বেশি লাভজনক হওয়ায় জনজাতি সহ সবাইকে উৎসাহিত করা হচ্ছে বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
কিন্তু ইদানিং আমরা দেখছি ত্রিপুরাতে মৎস্য চাষিদের যেভাবে উৎসাহ দেওয়া হচ্ছে এই ডিপার্টমেন্টের মাধ্যমে, দেখা গেছে এখানে পাবদার থেকে আরম্ভ করে চিংড়ির থেকে আরম্ভ করে যেটা আমরা আগে কখনো দেখতে পাইনি, সেটা কিন্তু হচ্ছে। এবং আমরা সবাই লোকাল মাছ এবং লাফানো মাছের দিকে আমাদের নজর থাকে বাজারে, মানে তাজা মাছ থাকতে হবে, বাড়িতে ফিরলে যেন না বলে যে আরে কি মাছ নিয়ে এসছো। কাজে তাজা মাছ, তার সাপ্লাই এবং আসা মাত্র তার বিক্রি, এটা কিন্তু একটার সাথে একটা কানেক্টেড। দেখা গেল যখন এই মাছের প্রাণ চলে যায় তখন কিন্তু তার দাম কমে যায়, মরে মরা মাছ। কিন্তু কথা হচ্ছে মাছটা তো কোনো না কোনো সময় জীবিত ছিল, তো জীবিত অবস্থায় তার ডিমান্ড যদি এত থাকে এবং বেশি ডিমান্ড আর সাপ্লাইও যখন বেশি থাকবে, এই একই মাছ আমরা বড় মাছ যেটা Agartala তে আমরা যে দামে আমরা কিনি, কলকাতায় গেলে অনেক কম, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অনেক দাম কম, অর্থাৎ সাপ্লাই বেশি ওখানে।
মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আগামী কিছুদিনের মধ্যেই সেটাও আমরা চালু করতে যাচ্ছি এবং রাজ্যের মৎস্যজীবী যারা আছেন, যারা মৎস্য চাষের উপর যাদের জীবন জীবিকা নির্ভরশীল, তাদের খাতে আমরা 6000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে দেব। এর বাইরে যারা অন্যান্য মৎস্যজীবী আছেন, থ্রু আউট the ইয়ার তারা যেন তাদের মাছের উৎপাদন বৃদ্ধি করতে পারে, তার জন্য আমরা বাইরে থেকে বিভিন্ন টেকনোলজি নিয়ে আসছি। আমরা রিসেন্টলি আপনাদেরকে এটাও বলে রাখি, রিসেন্টলি আমরা ত্রিপুরা fish development board নামে একটা বোর্ড বানিয়েছি, টিএফডিবি। এই ত্রিপুরা ফিশ ডেভেলপমেন্ট বোর্ডের মূল উদ্দেশ্য হচ্ছে ফিশারি ডিপার্টমেন্ট যা কাজ করছে, তার অতিরিক্ত Tripura Fish Development Board, National Fish Development Board যেটা রয়েছে অর্থাৎ এনএফডিবি, তার সাথে সংযোগ রক্ষা করে রাজ্যের চারপাশে যাতে মাছ চাষে আরো বেশি উৎসাহ বৃদ্ধি করা যায়, চাষিদেরকে সহযোগিতা করা যায়, ওয়াটার বডিজ ক্রিয়েট করা যায়, সায়েন্টিফিক পদ্ধতিতে কিভাবে মাছ চাষ করা যায়, সেইভাবে Tripura Fish Development Board যেটা আমরা বানিয়েছি সেটাও কাজ করবে।